এফর্টের আলোকে যাতে আপনারা জানেন ইস্ট ইউরোপিয়ান কান্ট্রি মানে পূর্ব ইউরোপীয় দেশগুলোতে আমাদের নতুন নতুন শ্রম বাজার তৈরি হচ্ছে। ওইখানে গত এই নিউ ইয়র্ক সফরে চিফ অ্যাডভাইজার কসোভোর প্রেসিডেন্ট, আলবেনিয়ার প্রেসিডেন্ট এবং কসোভোর প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন এবং তারা দুইটা কান্ট্রি বাংলাদেশ থেকে তারা শ্রমশক্তি নিতে চাচ্ছেন। তো তাদের ওইখানে যাতে ভিসার যে জটিলতা সেটা যেন না থাকে, কেননা ইস্ট ইউরোপিয়ান যেগুলো ন্যাশন আছে তাদের কারোরই আসলে বাংলাদেশে কোনো Embassy নাই। তো অনেকের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের বাংলাদেশিদেরকে নিউ দিল্লিতে যে তার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। তো সেই বিষয়টা বারবার এসছে যে কিভাবে আমরা ভিসা জটিলতা থেকে উত্তরণ করতে পারি। আর এই বিষয়ে উনি জোর দিয়েছেন এবং এই বিষয়ে ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে কাজ করছে এবং আরও সামনে আরও এটা নিয়ে আরও সমন্বিত উদ্যোগ নেবেন। এডিবির সাথে ক্যাপাসিটি, এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথাবার্তা বলা হয়েছে। আপনারা জানেন যে আমরা অনেকগুলো দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা বলছি। জাপানের সাথে আমাদের কথা হচ্ছে, সাউথ কোরিয়ার সাথে কথা হচ্ছে, সিঙ্গাপুরের সাথে কথা হচ্ছে, ইউনাইটেড আরব আমিরাতের সাথে কথা হচ্ছে, অনেকগুলো দেশের সাথে আমাদের এই আলোচনাগুলো হচ্ছে, মালয়েশিয়ার সাথে হচ্ছে। তো সেই আলোচনার আলোকে আমাদের এই যে ট্রেড নেগোসিয়েশনের জন্য আমাদের একটা নেগোসিয়েশনের জন্য একটা টিম করা হয়েছে, কিন্তু এইটার জন্য যেটা দরকার যে সে আরও মানে আমাদের ক্যাপাসিটি দরকার। এই ক্যাপাসিটির জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির সাথে আমরা কথা বলছি এবং তারা আমাদেরকে, আমরা আশা করছি যে তারা এই বিষয়ে আমাদেরকে হেল্প করবে। আর একটা হচ্ছে আইসিটি। আপনি জানেন আইসিটিতে প্রচুর জব তৈরি হচ্ছে, যদিও অনেক সময় এই জবগুলো দৃশ্যমান না। এই জবগুলোর জন্য যেটা ছিল আগে যে আইসিটিতে 6% ইনসেন্টিভ দেওয়া হতো, এখন আজকের মিটিংয়ে বলা হয়েছে যে 6% ইনসেন্টিভ কিছু কিছু যেগুলো আছে যে পুরনো বা লেগাসি সেক্টর, সেগুলো ইনসেন্টিভ কমিয়ে এখন যেহেতু পুরো ওয়ার্ল্ড এআই এর জোয়ার চলছে এবং এআই নিয়েই কাজগুলো বেশি হচ্ছে, তো এআই এর যে ফ্রন্টিয়ার টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তাদের ইনসেন্টিভটা 6%-এর চেয়েও একটু বাড়িয়ে দেওয়া হবে আর কি, সে বিষয়েও আলাপ হয়েছে। আমি আর এ বিষয়ে একটা খুব শীঘ্রই চিফ অ্যাডভাইজার রোড ম্যাপ দেওয়ার কথা বলেছেন খুব দ্রুত, যাতে এই সেক্টরে অনেক জব তৈরি হয় এবং এই সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি হয়।
বিজিএমইএ এর প্রতিনিধি এই মিটিংয়ে ম্যানমেড ফাইবারের উপরে জোর দিয়েছেন। উনি বলেছেন যে ম্যানমেড ফাইবারের যে আমরা যদি ফ্যাক্টরি করতে চাই, ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে যাই, সেক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইটা লাগবেই। তো ওনারা কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইয়ের জন্য যেটা মানে এনার্জি সিকিউরিটি এনশিওর করার জন্য রিগ্যাসিফিকেশন ইউনিটের কাজটা খুব দ্রুত করতে বলেছেন। আপনি জানেন যে আমরা বিদেশের থেকে প্রচুর গ্যাস এলএনজি আনি, এলএনজি এনে এটাকে রিগ্যাসিফিকেশন করতে হয়। এফএসআরইউর মাধ্যমে এটা করা হয়। তো এটা আরও আরেকটা আমাদের হয়তো বা ল্যান্ড বেস টার্মিনাল লাগবে, রিগ্যাসিফিকেশন টার্মিনাল লাগবে, সেটা করার জন্য ওনারা বলেছেন। এনপিএল এর কথা এসছে এবং ওনারা বলেছেন যে প্রত্যেকটা ফ্যাক্টরি এখন তা খুব সোলার প্যানেল লাগাচ্ছে এবং সোলার প্যানেলের কারণে প্রত্যেকটা ফ্যাক্টরিতে এখন ইভেন বিদ্যুতের কষ্ট কমে এসছে।